ভগবদ্গীতায় পাপ বলতে কি বোঝায়? আত্মার জন্য আত্মধ্বংসের নরকে নিয়ে যাওয়ার তিনটি দরজা রয়েছে, কাম, ক্রোধ এবং লোভ। অতএব এই তিনটি জিনিসই ত্যাগ করা উচিত। সমুদ্র হোক বা সংসার, যে ধর্মের নৌকা প্রস্তুত করে সে ঠিকই পার হয়ে যায়। যে কেবল নিজের দুঃখকে আপন করে জীবন কাটায় সে শক্তিহীন হয়ে পড়ে, কিন্তু যে ব্যক্তি সমগ্র সমাজের দুঃখ আপন করে জীবন কাটায় সে শক্তিশালী হয়ে ওঠে। কুরুক্ষেত্রে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, জন্মের সময় খালি হাতেই এই সুন্দর পৃথিবীতে আমাদের আগমন ঘটে। সকলেরই এইভাবেই আমরা খালি হাতে আসি। কোনো একটা নির্দিষ্ট লক্ষ্যকে কেন্দ্র করেই প্রতিটি মানুষ পৃথিবীতে জন্মগ্রহণ করে। সেই নির্দিষ্ট লক্ষ্যটাই জীবনে খুঁজে পাওয়ার প্রথম উদ্দেশ্য। বিপুল অর্থ সম্পত্তির প্রতি লোভ থাকা একেবারেই উচিত নয়, কারণ যা আমরা সারা জীবন উপার্জন করি তা নিজের জন্য চিরকাল স্থায়ী থাকে না। জগতে যা কিছু আছে তার সবটাই পরিবর্তনশীল। সময়ের সঙ্গে সঙ্গে মানুষ বদলে যায়, সমাজের উন্নতি হয়। আসল কথা হলো, পরিবর্তনশীলতাই একমাত্র ধ্রুব সত্য। অন্যদিকে প্রতিটি জড় ও জীবের নির্দিষ্ট জীবনচক্র থাকে, তা কোনো কিছুই স্থায়ী নয়। এটাও জীবনের মূল সত্য। সমুদ্র হোক বা সংসার, যে ধর্মের নৌকা প্রস্তুত করে সে ঠিকই পার হয়ে যায়। যে কেবল নিজের দুঃখকে আপন করে জীবন কাটায় সে শক্তিহীন হয়ে পড়ে, কিন্তু যে ব্যক্তি সমগ্র সমাজের দুঃখ আপন করে জীবন কাটায় সে শক্তিশালী হয়ে ওঠে। যদি আমরা ভগবদ্গীতায় বাণী বা উপদেশগুলো আমাদের জীবনে অনুসরণ করি, তাহলে আমাদের জীবনে সফলতা কেউ আটকাতে পারবে না। গীতায় জীবনের সমস্ত সমস্যার সমাধান বর্ণনা করা হয়েছে। জীবনের উন্নতি, জীবনকে সুনিয়ন্ত্রিত ও সুন্দর করে গড়ে তুলতে প্রতি মুহূর্তে আমাদের গীতায় এই উপদেশের কথা স্মরণ করা উচিত।
এইরকমই ভিডিও পেতে দীপ্ত মোটিভেশনে ওয়াচ করুন, সাবস্ক্রাইব করুন, প্লিজ সবাইকে শেয়ার করতে ভুলবেন না। ততক্ষণ পর্যন্ত খুব ভালো থাকবেন। Tata, bye bye.